Now your time to watch S B N South Bengal News, news about truth.
নমস্কার, আপনারা দেখছেন South Bengal News, আপনাদের সাথে আমি দেবাশিস। পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের বার্ষিক কর্মী সভায় আমন্ত্রণ পায়নি কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতিরা। অভিমানে তৃণমূল নেতা ক্ষোভ উগরে দিলেন সমাজ মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে। অন্যদিকে বিষয়টি নিয়ে বিজেপির কটাক্ষ, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে প্রকাশ্যে আসছে জনমানুষে। গত শনিবার পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের বার্ষিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয় আসানসোল রবীন্দ্র ভবনে। আর এই সম্মেলনে কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতিদের আমন্ত্রণ বা ডাকা হয়নি বলে ক্ষোভে অভিমানে প্রকাশ করে পোস্ট সামাজিক মাধ্যমে। দেবজ্যোতি সরকার নামে এক তৃণমূল নেতা তার সামাজিক মাধ্যমে পোস্টে ক্ষোভ বা অভিমান জানিয়ে পোস্ট করেছেন। তার পোস্টে লেখা, রবীন্দ্র ভবনে তৃণমূল যুব কংগ্রেসের জেলা সম্মেলনে কুলটি ব্লকের তৃণমূলের প্রাক্তন যুব সভাপতিরাই ডাক পেলেন না। রাজা চ্যাটার্জি, অপরাজিতা ব্যানার্জি, চিন্তহরণ চ্যাটার্জি, বোম্বা চৌধুরী, বাবন মুখার্জি। এ বিষয়ে কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি সুদীপ চৌধুরী বলেন, আমাদের কোনো প্রোগ্রামে ডাকা হয় না, ব্লকের মিটিং বা মিছিলে লোকজন নিয়ে আসার জন্য এটুকুই খবর আমরা পাই। আমার মনে হয় না যে কুলটির দলকে নিয়ে পার্টির জেলার বা ব্লকের কোনো চিন্তা আছে। কুলটি ব্লকের যুব সংগঠনটা আমার মনে হয় ঠিক মতো চলছে না, খামতি রয়েছে এবং দলের নেতৃত্ব কোনোদিন আমাদের ডেকে জানতে চায় কি খামতি রয়েছে। আমরা যুক্তি দিয়ে তথ্য দিয়ে বুঝিয়ে দেব কোন জায়গায় কি খামতি রয়েছে।
ভাইরাল ইয়েটা আমি দেখিনি, আপনাদের কাছ থেকে শুনলাম। বিষয়টা হচ্ছে যে শুধু যুব কেন, আমরা আমি ব্যক্তিগতভাবে যুব সভাপতি থেকে চলে যাওয়ার পর আমি জেলার পার্টির সাধারণ সম্পাদকও ছিলাম। আমাদের কোনো প্রোগ্রামই ডাকা হয় না। ব্লকের কিছু মিটিং হয়, মিছিলে লোকজন নিয়ে যাওয়ার জন্য বা ব্লকের পার্টির মিটিংগুলো অ্যাটেন্ড করার জন্য, ওইটুকুই আমরা পাই খবর। এর বাইরে আমরা খবর কিছু পাই না। তো এটা প্রত্যাশিতই যে আমাদেরকে ডাকা হয়নি, কেন হয়নি সেটা পার্টির নেতৃত্ব বলতে পারবে। তবে ডাকলে ভালো হতো, আমরাও আমাদের কিছুটা অভিজ্ঞতা হয়তো দলের কাছে রাখতে পারতাম। সেটা দল যেভাবেই নিত, ভালোভাবেই নিত, বা দলের শুদ্ধিকরণের জন্য বা দলের সংগঠনকে মজবুত করার জন্য যদি দলের প্রয়োজন তো দল নিত। তো দল ভালো মনে করেছে, ডাকেনি, সেটা দলের ব্যাপার।
এ বিষয়ে কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমান দত্ত বলেন, এটা জেলা নেতৃত্ব বলতে পারবে, কারণ তারাই নির্দেশিকা তৈরি করেছিল কাকে ডাকতে হবে কাকে হবে না। আমাকে যতটুকু বলা হয়েছিল ততটুকুই করেছি। আমাকে বলতে বলা হয়েছিল, ব্লক কমিটি ওয়ার্ড প্রেসিডেন্টদের বলতে বলা হয়েছিল, আমি তাদের বলেছি।
প্রাক্তনদের আমাকে কোনো জায়গায় বলতে বলা হয়নি, বললে অতি অবশ্যই খুব ভালো হতো। প্রাক্তনদের আমন্ত্রণ দিলে ভালোই হতো, সেটা জেলা নেতৃত্ব বলতে পারবে কিভাবে কি গাইডলাইন তৈরি করা হয়েছে।
দেখুন, এই ক্ষেত্রে এই ব্যাপারটা আমার জেলার নেতা যারা আছে, যারা সিনিয়র নেতা আছে, তারাই তারাই বলতে পারবে। কারণ তারা তারাই গাইডলাইন তৈরি করেছিল কাকে ডাকতে হবে, কাকে ডাকানো হবে না, তারাই গাইডলাইন তৈরি করেছিল। এই ব্যাপার নিয়ে আমাকে যতটুকু বলা হয়েছিল আমি ততটুকু করেছি। আমাকে জাস্ট বলা হয়েছিল ব্লক কমিটি এবং ওয়ার্ড প্রেসিডেন্টদেরকে বলতে বলা হয়েছিল, আমি তাদেরকে বলেছি। এবং প্রাক্তনদেরকে আমাকে কোনো জায়গায় বলতে বলেনি, বলতে বললে অতি অবশ্যই খুব ভালো হতো যে প্রাক্তন যারা আছে তাদেরকে ডাকলেও ভালো হতো, কিন্তু সেটা জেলায় বলতে পারবে কীভাবে কী গাইডলাইন তৈরি করেছে।
সামনে তো ছাব্বিশের বিধানসভা নির্বাচন আছে, তার আগে তাদের এই ক্ষোভ, একটা অভিমান।
দেখুন, এগুলো দলের ব্যাপার তো, ওনারা সিনিয়র, ওটা ঠিকঠাক হয়ে যাবে, ওটা কোনো এমন কোনো বড় ব্যাপার নয়, ওটা ঠিকঠাক হয়ে যাবে।
এ বিষয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন তৃণমূল নেতা দেবজ্যোতি সরকার। বলেন, আমি তৃণমূল কংগ্রেসের কর্মী, কিন্তু যাদের আমন্ত্রণ দেওয়া হয়নি তারাও এখনো তৃণমূল কংগ্রেসের কর্মী। নিজেই একজন যুব তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে খারাপ লাগছে, কারণ প্রাক্তনদের বাদ দেওয়ার কিছু কারণ হয়তো ভুল তো হয়েছে, ব্লক নেতৃত্ব বা জেলা নেতৃত্ব ভুলটার কারণ বলতে পারবে। ব্যক্তিগত দিক থেকে আমার খারাপ লেগেছে, আঘাতপ্রাপ্ত হয়ে না নিজেকে না রাখতে পেরে আমি বিষয়টি সামাজিক মাধ্যমে দিয়েছি।
না, প্রতিক্রিয়া বলতে সেরকম কিছু নেই। আসলে নিজে তৃণমূল কংগ্রেসের কর্মী, যারা বাদ পড়েছে তারাও এখনও পর্যন্ত স্টিল now Trinamool কংগ্রেসের কর্মী। নিজে একজন যুব তৃণমূলের কংগ্রেসের কর্মী হিসেবে নিজের খারাপ লাগছে, কারণ প্রাক্তনদের বাদ দেওয়ার কিছু কারণ আমি হয়তো ভুল তো হয়েছে, এটা ব্লক নেতৃত্ব বা জেলা নেতৃত্ব হয়তো ভুলটার কারণ বলতে পারবে। ব্যক্তিগত দিক থেকে আমার তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে প্রচণ্ড জিনিসটা খারাপ লেগেছে, আঘাতপ্রাপ্ত হয়ে আমি না নিজেকে রাখতে পেরে ফেসবুকে দিয়েছি, সোশ্যাল মাধ্যমে আমি লিখেছি।
আপনি আপনি কি রকম পোস্ট করেছিলেন?
আমি জাস্ট নর্মাল পোস্ট করেছি। কুলটি ব্লকের আমাদের যারা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নেতৃত্ব দিয়েছেন, যারা স্টিল now এখন আমাদের নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এবার এই বাদটা কিছু ভুলের জন্য না কি, আমি এ ব্যাপারে ক্লিয়ার আউট নই।
তো এতেই আপনারা এখনো কি ক্ষোভ প্রকাশ করছেন?
আমার তো খারাপ লেগেছে, তাই আমি সমাজ মাধ্যমে খুব ক্ষোভ প্রকাশ করেছি। এবার এখনও জানি না দলের পক্ষ থেকে কিছু প্রতিক্রিয়া পেয়েছি কিনা, আমি এখনও স্টিল now কিছু পাইনি।
এ বিষয়ে বিজেপি নেতা টিঙ্কু বর্মা বলেন, তাদের দলের এক কিলোমিটার মধ্যে দশটি করে পার্টি অফিস আছে, তাদের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসছে। যারা প্রাক্তনী বা বরিষ্ঠ থাকে তাদেরকে গুরুত্ব দেওয়া দরকার, কিন্তু এই দল কেন দিচ্ছে না সেই দলের নেতৃত্বরাই বলবেন। সংগঠনের কি প্রভাব কুলটির মধ্যে ওদের নিজেদের মধ্যে রেষারেষি সামাজিক মাধ্যমে প্রকাশ পাচ্ছে? কি বলেছেন শুনে নেব।
আমি একটাই কথা বলবো, সংগঠনের মাধ্যমে যারা প্রাক্তনী থাকে, যারা বরিষ্ঠ থাকে, তাদেরকে গুরুত্ব দেওয়া দরকার। এই দল দিচ্ছে না কেন, সেই দলের নেত্রীরাই বলবেন আর ওনাদের দলের লোকরা বলবেন।
কি মনে করছেন?
আমরা সোজাসুজি একটাই কথা বলবো, কিছুদিন আগেই আমরা টিভিতে দেখলাম নেত্র নেত্রীদেরকে নিয়ে তিনিরা মিটিং করেছিলেন, হ্যাঁ না, সেখানে সংগঠন নিয়ে ওনারা আলোচনা করেছেন। তার সংগঠনের কি প্রভাব সেটা তো আমি এখানেই দেখতে পাচ্ছি কি কুলটির মধ্যেই ওদের নিজেদের মধ্যে রেষারেষি, ফেসবুকের মধ্যে, সোশ্যাল মিডিয়াতে তারা নিজের প্রকাশ জানাচ্ছেন কি আমাদের দলের সাথে কি তাদের অবস্থা, সেটা দেখতে পাচ্ছি আমরা।
Neuron, the one and only neuroclinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, G T Road, beside A G Church School, Asansol. Phone number eight double four seven eight double five one six five and eight five eight six nine seven six one six five. Download Asansol ka app, Apna app, Tios, and get one day delivery, best quality products and best prices. Tios offers savings on loose grocery items up to twenty-four percent off. Save big on your grocery essential with up to ten percent off and get ready to go with twenty percent off. Visit our website w w w dot tios dot in and order and information call seven three eight four two five three four three four. Tios, let us take care of your daily needs, bringing convenience to your doorstep. Order now with WhatsApp and making a phone seven three eight four two five three four three four. We honored your precious time. So to online purchase, your best choice, Tios. Make your life easy and happy. Tios Asansol ka app, your Apna app. Download immediately with Google Play Store. জীবনের ব্যস্ত সময়ে কেনাকাটা স্বাচ্ছন্দ্যে আপনার পাশে রয়েছে টিওস, আপনার নিজের অ্যাপ।